বাবু রাত্রিবেলার খাবার, রাত্রিবেলার খাবারটা অনেকেই জিজ্ঞাসা করেছেন, তো রাত্রিবেলা দেওয়া আজকে দেওয়া হয়েছে দুধ আর কর্নফ্লেক্স দিয়েছি, আর এখানে জল রয়েছে। আর এখানে দেখুন আমাদের স্যার টিভি দেখছে আর খেলনার কি অবস্থা করেছে। আর চুবড়িটা তো পুরো আমার গায়ে ফেলে দিয়েছে। চুবড়িটা প্রতিদিন এই চুবড়িটাকে ফেলে দেবে, আর আমাকে এই চুবড়িটা প্রতিদিন সেট করতে হবে। মানে একবার সেট করি না আমি, দিনে মিনিমাম আমার চব্বিশ ঘন্টায় মনে হয় আমার কতবার যে আমি সেট করি আমি নিজেও জানি না। সব ফেলে দেবে, কোথায় পাগুলো আছে আমি তো খুঁজে পাবো না। একটা পা ওই গেটের কাছে চলে গেছে, আর বাকি পাগুলো জানি না কোথায় আছে। এবার আলমারিটা ধ্বংস করবে বলে উঠে পড়ে লেগেছে। মানে কোনটা না ক্ষতি করবে। ওইটার তো লকটা মনে, ওই আলমারিটার লকটা ভেঙে দিয়েছে, লকটা এখন লাগে না, খুলে যায়। ওই দোলনাটা ওই জন্য ওখানে সেট করেছি। আবার বলছি বলে আবার দেখতে এসেছে। কার কথা বলছি আমি, কার কথা সবাইকে বলে দিচ্ছি? তোমার তোমার সবাই অন্যায়গুলো দেখুক, তুমি কী কী অন্যায় করো সবাইকে একটু জানাই। আবার দেখছে খাটের তলায় কী কী আছে না আছে, কী কী নেবে। মানে অর্ধেক খেলনা ওর খাটের তলায় আছে। মানে প্রতিদিন মানে পরিষ্কার করলে মানে প্রতিদিন মানে কত কত করে বেরোবে। একটা করে নিয়ে যাবে আর বিছানার ওপাশ দিয়ে ফেলে দেবে। বাবা মামাম, কিন্তু একটা মনে একটাও ধ্যান আছে, ও একভাবে কিন্তু টিভিটা কিন্তু দেখে যাচ্ছে। মানে মাঝে মাঝে মানে এক খেলবে, মাঝে মাঝে টিভিটা দেখবে কী কী হচ্ছে ওটাও দেখছে। মানে টিভিটাও চলতে হবে, ওকে খেলতেও হবে, মানে সব কাজও একসাথে করবে। মামাম কে খাবে, কে খাবে এটা, কে খাবে, কে খাবে? মা খাবে না পাপা খাবে? কে খাবে? হুম, কে কে কি কি লেগে আছে ওতে? কি লেগে আছে? হ্যাঁ তুমি খেয়েছো, লেগে আছে। ওটা ফুল তো, ওটা ফ্লাওয়ার, ফ্লাওয়ার। হ্যাঁ ফুল, ফুল, ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ওটা ফ্লাওয়ার। হ্যাঁ ওটা খোলা যাবে না, ওটা খোলা যাবে না, ওটা ফ্লাওয়ারটা খোলা যাবে না। ভেঙে গেছে, টলবল টলবল করছে। আর ওখানে অবস্থাটা একবার দেখুন খেলনার। একটাও খেলনা ঠিক নয়, সব খেলনাগুলো সব ড্যামেজ হয়ে গেছে। এর তো ঢাক কোথায় উড়ে পালিয়ে গেছে। আর এইটা পাখাটা আমি কিনে এনেছিলাম পুরী থেকে, মানে কত সুন্দর পাখাটা ছিল। আমি ভাবলাম কারেন্ট টারেন্ট চলে গেলে এই পাখাটাতে ওকে শোয়াবো। পাখাটা তো চালালামই না, উপরন্ত বের করলাম। আর পাখাটা, ওই তো পাখাটা দেখুন ওখানে, ওখানে পড়ে আছে অর্ধেক ভাঙা পাখাটা। আমি বলছি বলে আমাকে আবার মারছে। সবাইকে বলে দিয়েছি তোমার, তুমি কী কী অন্যায় করো সারাদিন। হুম হুম, ওইটা কার ডানা? ওটা ওটা তিতলির ডানা। তিতলি উড়ি, তিতলি উড়ি, আর ডানাটা ফেলে দিয়ে চলে গেছে।